Hi friends, welcome to Khushiskitchen. Today I am going to prepare a Bengali dish named dhai macher patla jhol bori diye. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. Please consider the channel Khushiskitchen for subscription and press the bell icon to get notified of my new upcoming cooking video updates in advance. Let's start the video and quickly have a look to the ingredients which are enlisted for making this special recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video, so you can pause the video and check the list in details. While cooking, I will also dictate the same step by step. ঢাই মাছের পাতলা ঝোল বানাতে এখানে আমি 10 পিস মাছ নিয়েছি। প্রথমে মাছগুলিকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবারে মাছগুলির মধ্যে স্বাদ মতো নুন, গোলমরিচ, হলুদ গুঁড়ো, ভিনিগার এবং হাফ পাতি লেবুর রস অ্যাড করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো হাত দিয়ে ভালো করে মাখানোর পর এটা 10 থেকে 15 মিনিটের জন্য প্লেন ফ্রিজারে রেখেছি ম্যারিনেশনের জন্য। ইতিমধ্যে একটা কড়া নিয়ে বেশ কিছুটা তেল অ্যাড করছি এবং সে তেলটা গরম হলে পরে সেই গরম তেলে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো যখন ভাজা হয়ে গেল তখন বড়িগুলো একটা প্লেটে তুলে নামিয়ে নিচ্ছি। এবারে ওই সেম লেফট ওভার তেলের সঙ্গে 2 চা চামচ সর্ষের তেল অ্যাড করছি। একটি কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করছি, কালো জিরে, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো জল, স্বাদ মতো নুন, অল্প ধনেপাতার কুচি এবং 1 চামচ মাস্টার্ড সস অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ম্যারিনেট করা মাছগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে এবং সিম আঁচে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে হতে দিচ্ছি। এখানে মাছগুলি সুসেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করার আগে এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল পূর্বে ভেজে রাখা বড়ি এবং হাফ লেবুর রস অ্যাড করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি এবং একটি কড়ার উপরে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু পাতলা ঢাই মাছের ঝোল। Best served with steamed rice. এই পাতলা মাছের ঝোলের সম্বন্ধে দু চারটি কথা বলতে চাই। এটা আপনারা ঢাই মাছে করতে পারেন এবং আড় মাছ, পাবদা মাছ, যে কোনো তৈলাক্তযুক্ত মাছে করলে এর টেস্ট খেতে খুব ভালো হয়। তাই জন্য চেষ্টা করবেন এটা যে কোনো তৈলাক্ত মাছ দিয়ে বানাতে। গ্রীষ্মের দুপুরে এই পাতলা মাছের ঝোল এবং স্টিম রাইস, তার সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে খেলে এর টেস্টটা একটা অভিনব মাত্রা এনে দেয়। So friends, if you like the recipe, then try it once at home and let me know by comments in comment section below. Today's video is over for the time being and will be coming back soon with a new cooking recipe. Thanks for watching. Thanks to all.